আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে একটা রুগী, নতুন রুগী, নাম কি তোমার? নাম কি? এই রুগীর নাম কি? কথা রুগী কত নাম রাখুন। রুগীর নাম কি?
সামিয়া আক্তার।
সামিয়া আক্তার। না?
জি।
আচ্ছা, আপনার মেয়ে বিয়ে হয়েছে কতদিন?
জি। এই 2 মাস 2.5 মাস হলো তো।
না, 1.5 মাস।
1.5 মাস।
1.5 মাস হয়েছে।
জি।
আচ্ছা, সমস্যাটা কি?
সমস্যা বিয়ে শাদী দিছে, মুখ জামাইটা ফোন বালাতে গেছে, এরা উঠে আর কি আনছে আনছে গেলে একদিন বাইক ওই টয়লেটে গেছে, টয়লেট জন গেলে নিয়ে দিয়ে জন জঙ্কর দিছে।
তেতি গাছ কি হচ্ছে?
তেতি গাছের তলে গেছে, নিয়ন্ত্রণের ডিস্টার্ব শুরু হয়েছে।
হুম। হুম।
আচ্ছা, ডিস্টার্বটা কি ধরনের করে
স্টেপটা ধরেন না গিয়ে রাত ভর যায় জ্বালাওড়া করে, রাত ভর খিচে গিয়ে এসে আর কত কথাবার্তা করে।
বলেন না, আপনাদের সমস্যার কথা বলেন।
কি কি করে উল্টা পাল্টা কি উল্টো পাল্টা কিছু কয় না রে, শুধু জামাই লাগে ইয়া রিয়া না।
জামাইয়ের লগে থাকতে চায় না, এই তো
হুম।
আবার শোয়ার তো
আবার শোয়ার হয়ে যায়।
ঝামেলা মানে
জিন শোয়ার ওই কি করে?
আসে কান্দে।
হাসে কাঁদে, ওই সময় মানে কোনো উস থাকে না, এই তো জিনেরা এর সাথে শারীরিক সম্পর্ক করে, এটা পরিষ্কার বলে হেরা নাকি জিনেরা বলে?
এগুলা খারাপ কাজ করে। হুম। যে
আচ্ছা, এমনি করে এমনি বলছে যে জিন এগুলো কতদিন থেকে এর সাথে আছে, এগুলো কিছু বলছে?
না, বিয়ের পর থেকে
বিয়ের পর থেকে তো সমস্যা দেখা দিছে, কিন্তু এর আগে বা হুজুর্গ কাছে যে গেছেন, এ পর্যন্ত হুজুর কয়টা কাছে গেছেন?
মনে হয় সাদা সাদা যে
7-8টা শেষ হয়ে গেছে। আচ্ছা, মানে ওই একই পরিস্থিতি, কোনো পরিবর্তন নাই।
না,
না।
হুজুররা কি বলে?
এ বেকার সব করে
ফারবক হয়ে চিকিৎসা করে, কিন্তু পরে আর ঠিক হয় না, এই তো?
না না।
আচ্ছা, ঠিক আছে। এখন আমরা চিকিৎসা করবো ইনশাল্লাহ, রোগী সুস্থ হইব, তবে ধৈর্য থাকতে হইব। আমার কথা বুঝতে পারছেন?
যে
এই সমস্ত রোগগুলারে আমরা হালকাভাবে নেন, কিন্তু এটা তো হালকা রোগ না, এটা অনেক ডেঞ্জারাস একটা রোগ, এবং এই জিন জাতির সাথে যুদ্ধ কইরা রোগী সুস্থ করতে হয়। মানে এর সাথে যে জিনগুলো এখন আসরে আছে, লক্ষ লক্ষ জিন থাকতে পারে, কোটি কোটি জিন থাকতে পারে, 2টা 4টা 5টা থাকে না। আমি এর শরীরে 10টা আছে, এখন 10টা ধরলে আরও 100টা আসবো, আরও 1 লক্ষ আসবো। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, ঠিক আছে।
এই জন্য রুগী সুস্থ হয় না।
অলরেডি তো ধরে না।
তো রুগী সুস্থ করতে হলে 1 নম্বর হইলে ধৈর্য লাগবে। কমপ্লিট যদি সুস্থ করতে হয় রুগীটারে, তাহলে ধৈর্য লাগবে। তা আমরা 3 মাসের কোর্স করি, কথা বুঝতে পারছেন?
জি
একদিন আমি রুগীরে চাইছি, 2 দিন চাইছি, ছাড়ি দিছি, না হইলে হইলো, হইলে হইলো, না হইলে নাই, এরকম চিকিৎসা আমি করি না।
জি জি
ঠিক আছে? চিকিৎসা করবো ইনশাল্লাহ, রুগী সুস্থ হইতে হইব, বাকিটা আল্লাহর ইচ্ছা, কার কপালে কি আছে।
জি
আমি চেষ্টা করি সুস্থ করার জন্য, আমার হাতে অনেক রুগী সুস্থ হয়েছে, এই জন্য আমি বলতে পারি যে ইনশাল্লাহ সুস্থ হইব। ঠিক আছে? এখন ঘটনা হইলো ওই ধৈর্য থাকে না মানুষের, আমার কথা বুঝছেন?
জি।
আপনি আমার কাছ থেকে 5 দিন চিকিৎসা নিয়ে পরে আমার কাছে আর যোগাযোগ করবেন না, দোষ আমারে দিয়েন না।
জি।
এই জন্য আমি রেকর্ডিংটা করে রাখতেছি, কারণ অনেকে হুজুর 5 দিন 10 দিন 15 দিন হরে আর হুজুরের লগে যোগাযোগ রাখে না, এরপরে বলে যে এরপরে দোষ কার, হুজুরের। অথচ হুজুর কিন্তু 3 মাসের কথা প্রথমেই বলছে, 3 মাসেরও বেশি চিকিৎসাও দেই আমি অনেক রুগীরে। পুরা ক্লিয়ার না করলে এর ভবিষ্যৎ জীবন নষ্ট করিয়া লাগবে। যদি এটা গোড়ার থেকে শেষ না করেন, হয়তো 15 দিন ভালো থাকবো, 1 মাস ভালো থাকবো, আবার দেখা গেছে সমস্যা দেখা দিচ্ছে। ঠিক আছে? তো ট্রিটমেন্টটা ধৈর্যের সাথে নেবেন। আর এটারে আমরা আশিক জিন বলি। আশিক জিনের আক্রমণ, আশিক জিন এর পছন্দ করে, এরা এর স্বামীর সাথে এরা থাকতে দিব না, সংসার করতে দিব না। মূল বিষয় হয়েছে এখানে। আর এটা এর বিয়ের আগে থেকে এর সাথে আছে। ওই যে আপনারা বলছেন তেতি গাছ টেতি গাছ, এগুলো আসলে কোনো বিষয় না। বিষয় হচ্ছে বিয়ের আগে থেকে এদের সাথে এগুলো আছে,
মানে কেউ টের পায় না ওই সময়।
এটা বুঝতে দেয় না। ওই সময় মাথা ব্যথা থাকে, বিয়ের আগে মাথা ব্যথা করব, ফ্যাটে ব্যথা করব, বুকে ব্যথা করব, টুকটাক সমস্যা থাকে, কিন্তু এগুলা মানুষ গুরুত্ব দেয় না। পরে যখন বিয়ে হয়ে যায় তখন এগুলো ডেঞ্জারাস আকার ধারণ করে।
মানে এর লাগে কি আছে, এর লাগে কি আছে, এটা তো ইয়ে করে না। কোনো কোনার কাছে গেছে, কোনা ঠিক কথা কইতে না, কি আছে।
কি কয় ওনারা, কি কয়?
হ্যাঁ, এই কোনার চিকিৎসা দেয় ভালো জি।
হ্যাঁ, তো শোয়ার হয় না বলে, শোয়ার ওই কথা কয় না হুজুরগুলোকে, আমনে গুলো কথা কইছে, শোয়ার হুজুরগুলো কথা কয় না, হুজুরের কাছে গেলে শোয়ার হয় না, হাজিরা মিলায় না, চায় না,
সুগার তো আঙ্গু না, আঙ্গুল লাগে হুজুরা হাজিরা মিলে না। না,
না।
শুধু এমনি দৌড়ের উপরে তাবিজ তোমার দিয়ে দেয়, তো
হ্যাঁ
হ্যাঁ।
শুধু তাবিজ দেয়
হাজিরা মিলান কেমনে?
হ্যাঁ।
হুজুরা, শুধু তাবিজ দেয়।
আসাতে দিতাম।
হ্যাঁ, এটা কোনো চিকিৎসা না।
হাজিরা মিলে কথা কই তুই?
হ্যাঁ, একটা রুগী এখন আমার কাছে আইছে, হাজিরা মিলে কথা কওয়া বা না কয়, শরীরে কি আছে এগুলো বাইর করতে হইব না।
অবশ্যই।
আমি তাবিজ যদি উফরে দি বেড়া দিই লাভ হইব?
না।
ভিতরে হইলেও ছাগল, আর বাইরে দি বেড়া দিলে লাভ হইব?
না।
এই বিষয়টা হচ্ছে এরকম, তাবিজের কোনো কাজ নাই।
হাজিরা মিলে তো।
চিকিৎসা হচ্ছে কি এর চিকিৎসা হয়েছে আপনার জিন এগুলো আছে, এগুলো ধইরা ফেলাইতে হইব, নাহলে এগুলো বুঝাই মনে হইলেও দৌড়াইতে হইব। সিস্টেম হয়েছে এটা। আচ্ছা ঠিক আছে, আমরা চিকিৎসা শুরু করি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
তো পানি খাবি নি?
সত্য কথা কইস, সত্য কথা, যা বলবি সত্য বলবি। কত বছর? মুরুক্ষ হয় না রে তুই?
7 বছর।
7 বছর। 7 বছর থেকে মেয়ের সাথে আছস? আচ্ছা, 7 বছর এই মেয়েরে ভালোবাসস। তুই একাই না আরো কেউ আছে তোর সাথে? সত্য কথা কয়, আমি কিন্তু দেখবো এখন সবকিছু, আমি এখনো চেক দেই নাই, কিন্তু তুই যেটা কবি এটাই। যদি আমি এর উল্টা পাল্টা পাই তাহলে খবর আছে। সত্য কথা কবি, আশা করি বুঝি গেছস তুই কোন জায়গাতে আইছস, ঠিক আছে? সত্য কথা কইবি, আমি তোরে ছাড়ি দিব, তোর লগের গুণ বাঁচি যাব। কত গুণ আছে শরীরে? সত্য কথা, কয় হাজার আছে?
ক কতগুলো আছে ক। নাটক করিস না, নাটক করবি সব মারা যাবি। বল কতগুলো আছে?
না, একলা।
1 লাখ।
একলা।
তুই একলা আছস?
হ্যাঁ।
আমি কি চেক দিমু? আমি কি চেক দিমু? সত্য এখন আমি যদি পাই আর বাকি সবগুলোর জবা করে দিমু। তুই ছাড়া যা পামু সব জবা করে দিমু। রাজি আছত? রাজি আছত? স্যার ল ইন্দি বয়। স্যার বয়স না তুই এইভাবে কেমনে বসে? আরে স্যার বয়, নাটক করিস না, স্যার বয়, স্যার বয়। এই আচ্ছা, এখন এই মেয়ের জামাইরে তোরা দেখতে পারস না কেন? হ্যাঁ, মেয়ের জামাইয়ের লগে থাকতে দিতি না। জোরে কথা কা, ও করস কিনলে ব্যথা কমাই দিমু? ব্যথা বেশি হয়েছে, কমাই দিমু? আচ্ছা, ব্যথা কমাই দিতেছি, যা। কমছে নি? ভালো লাগে এখন?
না, বেশি।
আর একটু কমামো? আচ্ছা, আর একটু কমাই দিতেছি। দে, এবার কমছে। ক ক, মেয়ের জামাইরে, মেয়ের জামাইরে মেয়ের লগে থাকতে দিতি না, এটাই তো টার্গেট। আহমেদ হুজুর ইব্রাহিম হুজুর দেখা দেন আল্লাহর হুকুম। দেখেন তো শরীরে কতগুলো আছে, কয়টা? একটাই আছে। সত্য কথা কইছিস রে তুই। এখন তুই ছাড়া আর কেউ শরীরে ঢুকে না তোর। হ্যাঁ কথা, তুই ছাড়া আর কেউ ঢুকে? বাইরে আছে হুজুর?
আছে শরীরের মধ্যে আইয়ে না।
বন্ধু বান্ধব আছে কেন? শরীরে ঢুকাইছে তুই বন্ধু বান্ধব রে? তুই তো ডর আইস মনে হয়, গেলে বই আইছি দেখে। তুই ডরাইস না?
কিত্তে গেলে ডর।
হ্যাঁ, গেলে দিয়ে ডরান লাগতো না। তুই কসাই তোর লাগে বন্ধু বান্ধব আছে যে কেউ ঢুকছে নি শরীরে এই পর্যন্ত? ধরিয়া আনুম নি হিগুন্ডাই
আনেন।
আনলে
আনেন।
হিগুন্ডে তুই ঢুকাইছ তুই শরীরে?
না, আনবি না।
তোর মনে হয় ব্যথা কমাই দে না, আবার কথা তেড়া বারো না, ব্যথা আই দিতে পারতেন না আবার।
আনেন।
যাতে কমাইতে পারে হাতে দিতে পারে না।
আবার কাই আঙুল ধরুন।
কাইন্যাগুল ধরন লাগতো না, ভিতরে ঢুকাই দিমু জিনিস, আমনে আমনে লাফাইবি। দিমু ঢুকাই?
দেন।
100টা বিচ্ছু আসুক আল্লাহর হুকুমে।
দংশন করুক এর ভিতরে গিয়ে আল্লাহর হুকুমে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আইসে অনলাইন আপনার মোবাইলে মেসেজ আছে দেন মতে।
হ্যাঁ বলো, কি অবস্থা?
হুম।
কইবি
কি
এগুলো দরিয়ে আনন্দ লাগবো নাকি তুই বালা বেলা চলে যাবি? কোনটা?
ধরে নেই।
হুজুর এগুলো ধরে আনেন তো, কয়টা আছে? হজরত আসেন আল্লাহর হুকুমে। আনছে? কয়টা? কয়টা আছে? হ্যাঁ, 27টা
7-8 টাকা
নিয়ে আসেন।
বিয়ে যাবে কদিন একটা যে কোনো একটা তো কর। 7-8 টাকা
সাতটা।
ভাবে গেছে 7-8টা, একটা বাড়তি গেছে আবার কম।
তোর সমস্যা কি হয়েছে? কি সমস্যা হয়েছে তোর?
এখানে সাত জাতীয় 10 টাকা।
খাড়া খাড়া না, খাড়া খাড়া, তোর সমস্যা কি হয়েছে? এই লাডিকে দিকে দে, লাডিকে দিকে দে, আর লাডিকে ছাড় তুই।
এখানে সাত জাতীয় 10 টাকা।
তোর কি সমস্যা হয়েছে? ইয়ে আষ্টুকা কইছে না সাত, তোর কি সমস্যা হয়েছে?
আর তো
8 টাকা কইছে।
তাহলে তুই কথা কাজ কিনলে, কথা কাজ কিনলে মানে
সমস্যা না, তোর কথা
কথা আছে।
তুই নাটক করস কি লাগে? তুই কার লাগে নাটক করস? তুই দেখি বাপ ধরস না, বাপ ধরস,
কি আর বাপ।
বুঝছি। এটা সাইজ করে লই আগে হুজুর।
ও ভিডিও।